হ্যালো বন্ধু, Cooking with Anusuya আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি বাটার গার্লিক এগ রেসিপি নিয়ে চলে এসেছি। আর এটা ডিম খেতে যারা ভালোবাসেন তাদের ডিমের তৈরি রেসিপির মধ্যে অন্যতম একটা রেসিপি। আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করি। প্রথমে আমি ওভেন অন করে পাত্র বসিয়ে তার মধ্যে জল দিয়ে দিয়েছি ডিম সিদ্ধ করব বলে। এখানে আমি দেশি মুরগির ডিম 5টা নিয়ে নিয়েছি, এখন সেদ্ধর জন্য বসিয়ে দিয়েছি। ভালো মতো এটাকে ফুটিয়ে সেদ্ধ করে নিতে হবে। আর এই সেদ্ধ ডিম থাকলেই ব্যাস ঝটপট তৈরি করে ফেলতে পারবেন এই বাটার গার্লিক রেসিপিটি। তো এই দেখুন ডিমটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়েছি। এবার এই ডিমের মাঝ বরাবর দুভাগ করে কেটে নেব। সব ডিমগুলোকে এভাবে মাঝ বরাবর কেটে নিতে হবে। তো দেখুন আমার সমস্ত ডিমগুলো কাটা হয়ে গেছে। এখন চলুন ফ্রাই করে নিই। এর জন্য অন্য একটা পাত্রের মধ্যে এক টুকরো মানে একটা কিউব বাটার দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো গলিয়ে নিয়ে একটু তাতিয়ে নিচ্ছি। আর মিডিয়াম ফ্লেমে ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে এবার মিডিয়াম ফ্লেম করে বাটারের সঙ্গে একটুখানি লাল লাল করে ভেজে নিতে হবে। হালকা একটু লাল, সামান্য একটু লাল ধরলেই নামিয়ে নিতে হবে। তো চলুন ডিমগুলোকে উল্টে পাল্টে একটুখানা ভেজে নিই। আস্তে আস্তে উল্টাবেন, নাহলে কুসুমগুলো বেরিয়ে যেতে পারে। তো এই কারণে আস্তে আস্তে একটা একটা করে চামচ দিয়ে আমি ডিমগুলোকে উল্টে দিচ্ছি। দেখুন, আর ফ্লেমটা একদমই মিডিয়ামে রাখবেন। তো আমার ডিম ভাজাগুলো হয়ে গেছে। এখন অন্য একটা পাত্রের মধ্যে সব ডিমগুলোকে উঠিয়ে নিলাম। সুন্দর লাগছে না দেখতে? তো এবার সেই পাত্রে, যে পাত্রে আমি ডিম ভেজেছিলাম সেই পাত্রে আবার আরেক চামচ বাটার দিয়ে দিলাম। বাটারটা ভালো মতো গরম হয়ে গেছে, দেখুন গলে গেছে। এবার এর মধ্যে এক চামচ রসুন কুচি খুব মিহি করে কাটা আর বড় চামচের এক চামচ পেঁয়াজ কলি কুচি দিয়ে দিলাম। এবার এগুলোকে বাটারের সঙ্গে ভেজে নিতে হবে। সুন্দর করে ভাজতে হবে। আর ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু হাই করে ভেজে নেবেন। তো আমার ভাজা হয়ে গেছে, দেখুন দেখতে পাচ্ছেন সুন্দর একটা গন্ধও ছেড়েছে বেশ। এবার এর মধ্যে এক চামচ মতো ময়দা যোগ করছি। এখানে ময়দা দিয়ে দিলাম এক চামচ। এবার আবারও রসুন আর পেঁয়াজগুলির সঙ্গে বাটারের সঙ্গে এই ময়দাটাকে ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেম করেই ভাজছি। তো ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এক কাপ দুধ নিয়ে নিয়েছি। এখানে এক কাপ দুধ এখানে যোগ করে দিলাম। দুধ দেওয়ার পর ভালো মতো ফুটিয়ে নিতে হবে। নাড়াচাড়া করে দুধটাকে ফুটিয়ে নিতে হবে। আর ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেম করে দিতে হবে। দেখুন দুধটা ঘন হয়ে গেছে ময়দা দেওয়ার কারণে। তো এবারে দিয়ে দেবো কিছু মশলা। এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন হচ্ছে চাট মশলা। চাট মশলা দিয়ে দিলাম হাফ চা চামচ, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম হাফ চা চামচ, আর দিচ্ছি 1/4 চা চামচ হচ্ছে লবণ। এবার ভালো মতো মিশিয়ে দিচ্ছি। আর এখন এই ফ্লেমটা কিন্তু লোতেই আছে, তো ভালো মতো নাড়াচাড়া করে একটুখানি কুক করে নিতে হবে, নাহলে চাট মশলার গন্ধ থাকবে। তো সেই কারণে একটু ভালো করে কুক করে নিয়ে তারপরে ডিমগুলোকে যোগ করে দিচ্ছি। এবার ডিমগুলোকে যোগ করে দেওয়ার পরে কিছুটা উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিতে হবে। তো ছড়িয়ে দিলাম, দেখতে কতটা লোভনীয় লাগছে। আর এটা বাচ্চারা খেতে ভীষণই পছন্দ করে, বিশেষ করে আমার বাচ্চা তো খুবই ভালোবাসে খেতে। তো এখন নাড়াচাড়া করে নামিয়ে দিতে হবে, ব্যাস তৈরি হয়ে যাবে, মানে তৈরি হয়ে গেল আমার বাটার গার্লিক এগ রেসিপি। তো বন্ধুরা এইভাবে তৈরি করে খাবেন সকালে জলখাবারে, তাহলে পরে ভীষণ ভালো লাগবে। আর নামানোর আগে আরও কিছুটা বাটার যোগ করে নাড়াচাড়া করে নামিয়ে দেবেন। তো বন্ধু, যদি আমার এই রান্নার রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সার্ভ করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এটা জলখাবারে সকালে ঝটপট বানিয়ে ফেলবেন, দেখবেন ভালো লাগবে। আর যারা ডিম খেতে ভীষণই ভালোবাসেন তো দেখবেন এটা টেস্টটা একদমই অন্যরকম, আর খেতেও ভীষণই মজাদার, আর খুব সহজে বাড়িতে থাকা সামান্য উপকরণে খুব তাড়াতাড়ি তৈরি করে ফেলতে পারেন। তো এবার পরিবেশন করে দিয়ে উপর থেকে ধনেপাতা আর পেঁয়াজ কলি ছড়িয়ে দিয়ে ব্যাস এটা পুরোপুরি রেডি। তাহলে বন্ধু নেক্সট আর একটা রান্নার রেসিপির সঙ্গে দেখা হচ্ছে, তো ততক্ষণে দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।